Monishar Simple RannaBanna চ্যানেলে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো নিরামিষ ব্রোকলির রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে একটা ব্রোকলি নিয়েছি আমি। ব্রোকলিটাকে আমি ভালোভাবে কেটে নেব। আর ব্রোকলির ডাঁটায় যে একটা ছাল মতো থাকে সেই ছালটাকে আমি তুলে নেব। যেহেতু ব্রোকলির ডাঁটাটা খুব শক্ত হয় সেই জন্য ছালটা তুলে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি ব্রোকলির ওই ডালের ছালগুলোকে ভালোভাবে তুলে নিচ্ছি। যতটা তোলা যায় ততটা তুলে নেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ খুব সহজভাবে ছালগুলো উঠে যাচ্ছে আর ডাঁটাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে যখন আমি রান্না করব। সবগুলো ব্রোকলি কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি পোস্ত, আর নিয়েছি কিশমিশ। তো এইগুলোকে আমি পেস্ট করে নেব। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো সবগুলো পেস্ট করা হয়ে গেছে আমার। তো এখানে মিশ্রণ তৈরি হয়ে গেছে, কাজু বাদাম, পোস্ত, কিশমিশ আর হচ্ছে একটা কাঁচা লঙ্কার। তো পেস্ট তৈরি করে রেখে দিয়েছি এক সাইডে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। কড়াইটা আগে থাকতেই আমি গরম করে নিয়েছিলাম, সেই জন্য তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তারপরে দেব কালো জিরে। তো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে কিছুটা সময় ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা সুন্দর ফ্লেভার বার হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব যে ব্রোকলিটা আগে থাকতে আমি কেটে রেখেছিলাম, সেই ব্রোকলি আমি কড়ার মধ্যে অ্যাড করে দেব। ব্রোকলি দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। যে কোনো সবজি যে সবজি বা সবুজ জিনিস সবসময় হাই হিটে রান্না করবে। হাই হিটে রান্না করলে কি হয়, তার কালারটা ঠিক থাকে, সবুজই থাকে। আর লো হিটে রান্না করলে কালার চেঞ্জ হয়ে যায়। সেই জন্য আমি সবসময় সবজি রান্না করলে যে কোনো সবুজ সবজি রান্না করলে আমি একটু গ্যাসের ফ্লেমটাকে জোর রাখি। তো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু ব্রোকলি থেকে একটা বাজে গন্ধ থাকে, সেই জন্য আমি ভালোভাবে ফোড়নের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেব স্বাদ মতো লবণ।
লবণটা আমি প্রথমে দিইনি, আমি একটু পরেই লবণটা ব্যবহার করছি। লবণটা প্রথমে দিলে সবজি থেকে পানি ছেড়ে দিত, তখন আমি ভালোভাবে ভাজতে পারতাম না, সেজন্য আমি লবণটা একটু লাস্টে অ্যাড করলাম। তো লবণটা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে লবণগুলো ব্রোকলির মধ্যে প্রবেশ করে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, কিশমিশ, কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, সেই মিশ্রণটা আমি অ্যাড করে দিয়েছি। মিক্সিং জার ধুয়ে অল্প একটু পানি আমি অ্যাড করে দেব। তারপরে আমি সব কিছু মিশ্রণ দেওয়ার পর ব্রোকলিটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তোমরা একবার হলেও এইভাবে নিরামিষ ব্রোকলি রান্না করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি আমিষ খেতে চাও তাহলেও করতে পারো, আর তোমরা যদি আমার মতো নিরামিষ রান্না করতে চাও নিরামিষও করতে পারো। সবাই কিন্তু ব্রোকলি খেতে পছন্দ করে না, কিন্তু যদি এইভাবে রান্না করো তাহলে সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। তো ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষিয়ে যাচ্ছে কষিয়ে নিতে হবে। তারপরে আমি অ্যাড করে দেবো এখানে যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দেব ব্রোকলির মধ্যে। তিন চামচ ব্যবহার করেছি ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা। যেহেতু আমি নিরামিষ রান্না করছি সেই জন্য আমি পেঁয়াজ আর রসুনটা বাদ দিলাম। তোমরা যদি মনে করো তাহলে পেঁয়াজ রসুনও দিতে পারো, খেতে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো সব মিশ্রণ আমি একসাথে ভালোভাবে ব্রোকলির সাথে মিশিয়ে নেব আর ভালো মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হচ্ছে ভাজা ভাজা করে ততক্ষণ কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম আমি হাইতে রেখেছি, গ্যাসের ফ্লেম লো করা যাবে না। আর সবুজ থাকবে ব্রোকলিগুলো, একটুকু কালার চেঞ্জ হবে না। তোমরা দেখলেই বুঝতে পারবে যে ব্রোকলির কালার চেঞ্জ হয়নি, একদম সবুজই আছে, যেহেতু আমি হাই হিটে রান্না করেছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। যেগুলো কড়ার মধ্যে লেগে আছে যে মিশ্রণগুলো, সেগুলোকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ব্রোকলিটাকে আমি রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত ভালো মতো সেদ্ধ হচ্ছে ব্রোকলি ততক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। তো ঢাকা খুলে নিয়েছি, ঢাকা খুলে চেক করে নেব ব্রোকলি সেদ্ধ হয়েছে কি। তো ঢাকা খোলার পর আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর চেক করে নিচ্ছি ব্রোকলি সেদ্ধ হয়ে গেছে কি। তো ব্রোকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। ফুলটা তো সেদ্ধ হতে বেশি সময় লাগেনি, ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তো স্বাদ মতো আমি চিনি দিয়ে দিয়েছি, তোমরা চিনিটা দিও, যেহেতু নিরামিষ, নিরামিষে চিনি দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো তারপরে দেব গরম মশলার গুঁড়ো অল্প একটু।
চিনি, গরম মশলার গুঁড়ো আর দেব ঘি। এখানে আমি ঘিয়ের পরিবর্তে বাটার ব্যবহার করছি। তো আমার কাছে ঘি ছিল না, আমি সেই জন্য বাটার দিচ্ছি। তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে তোমরা ঘি দিও। তো বাটার দিলেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো বাটার বা ঘি যে কোনো একটা অবশ্যই দিতে হবে। তো চিনি, গরম মশলা, বাটার দেবার পর আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বেশি ঝোল আমি শুকোবো না, ঝোল একটু রেখে দিলেই টেনে যাবে। তো একটু বাটার আর গরম মশলার গুঁড়োটা ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর কিছুটা সময় ফুটিয়ে নেব, যাতে ফ্লেভারগুলো ভালোভাবে ব্রোকলির মধ্যে প্রবেশ করে যায়। ব্রোকলির রেসিপি তৈরি হয়ে গেছে। নিরামিষ ব্রোকলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একবার হলেও বাড়িতে এইভাবে নিরামিষ ব্রোকলি রান্না করে দেখো, গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।